দেশে টাকা পাচার করবা, যে 80 টাকার সয়াবিন 200 টাকায় খাবে, 35 টাকার মসুরির ডাল 120 টাকায় খাবে, 80 টাকার মুগের ডাল।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী হাউল ইউনিয়ন শাখার 5 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, প্রধান মেহমান, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপস্থিত তৌহিদি জনতা, সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব খোলা আকাশের নিচে কথা বলার সুযোগ পরিবেশ দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জানাই দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর বিনিময়ে লাল সবুজের পতাকা ধারণ করেছি, পেয়েছি বাংলার বুকে, ওই সমস্ত শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে 5ই জুলাইয়ের যে সমস্ত শাহাদত বরণ করেছে তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছে তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসলে আমার ঠান্ডা লেগে 1757 সালে ব্রিটিশ যখন এদেশে এসে ভারতবর্ষে জায়গা দখল করে আর কি, তখন লর্ড ক্লাইভ নামে একজন ওই ব্রিটিশদের এক নেতা, সে তার ডায়েরিতে লিখে গিয়েছিল যে বাঙালি খুব হীন মনের মানুষ, মানে ছোট মনের মানুষ। দ্বিতীয় লিখেছে যে বাঙালি অল্পতেই পটে যায়, অল্পতেই পটে যায়। 3 নম্বর শর্ত লিখেছে লর্ড ক্লাইভ তার ডায়েরিতে লিখেছে যে বাঙালি ইতিহাস মনে রাখে না। আসলে লর্ড ক্লাইভ 1757 সালে নবাব সিরাজ উদ্দৌলাকে পরাজয় করার পরে 200 বছর এদেশে শাসন করেছিল। বাঙালির চরিত্র কেমন, এই কারণে উনি আক্ষেপ করে ওনার ডায়েরিতে লিখে গিয়েছিল। ঠিক আমরাও ইতিহাস ভুলে যাই। আমরা 2001 সালে দেখলাম যারা দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হলো, কবার চ্যাম্পিয়ন? তিনবার চ্যাম্পিয়ন হয়েছে ওই দলটা। আবার তারা এখন মানুষের কাছে বুক ফুলিয়ে ভোট চাচ্ছে। তাহলে কি হলো? এই বাঙালির হীনমনের একটা পরিচয় এখানে পাওয়া যায়। এরপরে আমরা 2009 থেকে 2024 পর্যন্ত দেখলাম, কায়দায় করলে মানুষকে আমরা এই 15 বছরের ইতিহাস এই 1.5 বছরেই ভুলে যাচ্ছি। তাহলে আপনি যদি ইতিহাস বারবার ভুলে যেতে চান, তাহলে তো লর্ড ক্লাইভ যে বাঙালি জাতিকে হীনমনের মানুষের কথা বলেছে, তাহলে তো সদা সত্য কথা বলেছে। এই জন্য আমরা এবার আপনাদেরকে বলতে চাই, আমরা ওই হাওয়া ভবনের কথা আমাদের স্মরণ রাখতে হবে।
আমাদের ওই বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এই কথা আমাদের স্মরণ রাখতে হবে। আমার বাংলার জমিন থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার যারা করেছে, তাদেরকে এই নির্বাচনে বয়কট করতে হবে। আমরা 80 টাকার সোয়াবিন 200 টাকায় খাচ্ছি কিসের কারণে জানেন? এই যারা ঋণ খিলাপি হয়েছে, এই সমস্ত নেতারা, এই সমস্ত এমপি মন্ত্রীরা বাংলাদেশের টাকাগুলো বিদেশে পাচার করার কারণে আমাদের যে বিদেশি যে মানে টাকার মান কমে যাওয়ার কারণে আজ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। তাহলে তোমরা আমাদের নিরাপত্তা দিতে চাও, তোমরা আমাদের কাছে বড় বড় স্বাধীনতার চেতনা দেখাতে চাও, তোমরা আমাদের কাছে মুক্তিযোদ্ধার কথা বলো, এই বলে দেশে টাকা পাচার করবা, যে 80 টাকার সোয়াবিন 200 টাকায় খাবে, 35 টাকার মসুরির ডাল 120 টাকায় খাবে, 80 টাকার মুগের ডাল 200 টাকায় খাবে। এই সিস্টেম আর বাংলাদেশে চালু হতে দেওয়া যাবে না। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই ইতিহাস প্রত্যেক বাড়ি বাড়ি মনে করিয়ে দিতে হবে। যদি আপনারা ভালো থাকতে চান, যদি আপনারা নিরাপদে থাকতে চান, যদি আপনারা স্বল্প মূল্যে বাজার করে খেতে চান, যদি আপনারা স্বল্প মূল্যে সার পেতে চান, যদি আপনারা লাইনবিহীন সার পেতে চান, যদি আপনারা চালের দাম কম পেতে চান, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কোনো বিকল্প নেই। তার কারণ আমাদের এই নির্বাচনের নাম্বার হচ্ছে 13তম, আমরা 12তম ইতিপূর্বে দেখেছি। তোমরা কিটা কোন কায়দায় নেচেছ আর কোন কায়দায় গেয়েছো আর কোন কায়দায় টাকাগুলো বিদেশে পাচার করেছো, আমরা তোমাদের দেখেছি, আমরা চিনতে পারতাম। এই জন্য সকল উপস্থিতি যারা আছেন, আমাদেরকে প্রত্যেকটা মানুষকে জান এবং মাল দিয়ে মনে প্রাণে সবচাইতে বেশি অগ্রাধিকার দিয়ে নিজের সংসারের কাজকে পায়ে রেখে বেশি অগ্রাধিকার দিতে হবে। এই 12 তারিখের বিজয় সম্ভাবনাকে সামনে রেখে আমরা বেশি বেশি কাজ করব। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।